সূর্যদেবের পুত্র কর্ণ, জন্মেই ভাগ্যের প্রতারণা শুরু। সমাজ যখন কর্ণকে অবজ্ঞা করল, তখন দুর্যোধন বলেছিলেন, আজ থেকে তুমি অঙ্গরাজ্যের রাজা। শিক্ষা নিতে গেলে কৃপাচার্য বলেছিলেন, রাজপুত্র না হলে শিক্ষা নয়। যুদ্ধের আগে ব্রাহ্মণরূপী ইন্দ্র এলেন, তোমার বর্ম ও কুণ্ডল দান করো। কর্ণ দ্বিধা করলেন না, তিনি যে দাতা কর্ণ। মা কুন্তী যখন ফিরে পেতে চাইল কর্ণকে, কর্ণ বলল, আমি পাণ্ডবদের ভাই, কিন্তু কৌরবদের বন্ধু। যুদ্ধের সময় ভাগ্যও যেন প্রতারিত করল তাকে। অস্ত্রহীন কর্ণ যখন যুদ্ধক্ষেত্রে পড়ে, ভগবান শ্রীকৃষ্ণ তখন জানতেন এই মানুষটি জয় করতে পারে গোটা মহাভারত। কর্ণ ছিল রাজপুত্র না হয়েও রাজাধিরাজ, দানের, ত্যাগের এবং বীরত্বের প্রতীক।